লিয়ানা মোহামেদ ইলফোর্ড নর্থে ইন্ডিপেন্ডেন্ট প্রার্থী। আগামী জাতীয় সংসদ নির্বাচনে যুক্তরাজ্যের এই আসনের লেবার দলের অন্যতম গুরুত্বপূর্ণ প্রার্থীর বিরুদ্ধে এই গাজা কন্যা দাঁড়িয়েছেন। ষোলো জুন ভ্যালেন্টাইন পার্কে ঈদের জামাতে অংশগ্রহণকারী মুসল্লিদের সাথে তিনি শুভেচ্ছা বিনিময় করেন এবং পাশাপাশি আগামী নির্বাচনে নিজের জন্য ভোট প্রার্থনা করেন। এরকম চিত্র আজকে যুক্তরাজ্য জুড়ে বিরাজ করছে, কারণ আজকে মুসলমান সম্প্রদায়ের ভোট নেয়ার জন্য যুক্তরাজ্যের বিভিন্ন পার্ক এবং মসজিদে গিয়েছিলেন বিভিন্ন দলের প্রার্থীরা, যারা মুসলমান সম্প্রদায়ের ভোটারদের আকর্ষণ করার চেষ্টা করছেন।
এখন ফিলিং ওটাও লাগে, আমরা দেশ জেলা ঈদ করতাম ঠিক ওলাও লাগে, কেন যে আছি আমার গেছে লাগে তো দেশেও আছে।
Local scouts groups. There is one here in the local Belfour Masjid. There is another one not too far away. There are scouts groups all around us. There are youth initiatives and youth engagement. There are ways, ways of engaging with the youth. So if you do not know how to engage with the youth, at least support those who do. So years old or under, forty-eight percent. That's almost half. forty-eight percent are age twenty-four or under. Billahi alaykum. I'm asking you by Allah, if we don't engage the youth, what will we do in ten years, in twenty years, in thirty years? Will our masajid that we are fundraising for and building beautiful masajid, will they be empty shells? Will they be empty shells? May Allah protect us. Allahu Akbar, Allahu Akbar, Allahu Akbar, walillahil hamd.
পার্কে ঈদের জামাতে বিপুল সংখ্যক মানুষ অংশ নিয়েছেন। বিশেষ করে ভ্যালেন্টাইন পার্কে প্রায় পনেরো হাজারের উপরে মানুষ অংশ নিয়েছেন বলে কর্তৃপক্ষ দাবি করেছে। এছাড়া মাইল এন্ড পার্কে দশ হাজারের মতো এবং ইস্টহামে আরও দশ হাজারের মতো তো মুসল্লিরা অংশ নিয়েছেন বলে স্থানীয় সূত্রগুলো বলছে। এছাড়া বিভিন্ন মসজিদে ঈদের জামাত অনুষ্ঠিত হয়েছে। সেই সমস্ত মসজিদে একাধিক ঈদের জামাত অনুষ্ঠিত হয়েছে। Shakir Hossain, A B News, London.